মাস্কের টেসলায় এবার বড় বিপর্যয়। হঠাৎ করে কমে গেছে Teslar শেয়ারের দর। মাত্র কয়েক মাসে 49% বাজার মূল্য হারিয়েছে মাস্কের এই প্রতিষ্ঠান, যাকে নজিরবিহীন বলছেন বিশ্লেষকরা। আর এতেই সারা বিশ্বে শুরু হয়েছে নতুন আলোচনা, চলছে গুঞ্জন। ব্যক্তিগত বিতর্কিত কর্মকাণ্ড ও খ্যাপাটে ট্রাম্পকে সবকিছুতে সমর্থন দিয়ে কি কপালে শনি ডেকে আনলেন মাস্ক? বেশ কিছুদিন ধরেই ভালো যাচ্ছে না Teslar শেয়ার। হঠাৎ করেই Teslar বাজার দায়ী করছেন অনেকে, বিশেষ করে তার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি এবং টুইটারের নীতি পরিবর্তন, যা বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করেছে। Teslar শেয়ারের দরপতনের জন্য মাস্কের একাধিক বিতর্কিত সিদ্ধান্ত এবং ব্যক্তিগত সমালোচনাও বাদ দেওয়া যাচ্ছে না তালিকা থেকে। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হওয়া ট্রাম্পের সেই এআই ভিডিওর কথাই ধরা যাক, যেখানে দেখা যাচ্ছে যুদ্ধবিধ্বস্ত গাজায় রিসোর্ট ও মদের বার বানিয়ে নর্তকী নিয়ে নাচছেন ট্রাম্প আর টাকা ওড়াচ্ছেন মাস্ক। গাজার ট্রাম্প ও মাস্কের বিলাসবহুল রিসোর্ট নির্মাণের এহেন পরিকল্পনায় বিশ্বজুড়ে উঠেছে সমালোচনার ঝড়। ট্রাম্পের সঙ্গে সুসম্পর্কের খাতিরে মাস্কের রাজনৈতিক প্রভাব নিয়েও শুরু হয়েছে বিতর্ক, উঠছে নানা প্রশ্ন। এছাড়াও পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়া এবং গ্রিনল্যান্ড দখল করার পরিকল্পনায় ট্রাম্পকে বলে কয়ে সমর্থন দেওয়া যে শুধু ব্যবসায়িক বা ব্যক্তিগত আগ্রহের জন্য নয়, বরং ভূরাজনৈতিক স্বার্থে হতে পারে, তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এসব উদ্যোগে অনেক দেশের বিরোধিতার মুখে পড়েছেন মাস্ক, যার ফল Teslar শেয়ারের এই বিপর্যয় বলছেন বিশ্লেষকরা। বিশ্বের বিভিন্ন অংশে মাস্কের কর্মকাণ্ড নিয়ে প্রতিক্রিয়াও ব্যাপক। তার ব্যবসা, ট্রাম্পের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক সিদ্ধান্তগুলো এখন তার বিরুদ্ধে বিরাট চাপ তৈরি করেছে।